নমস্কার, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি একটি দারুণ পিঠের রেসিপি। এই দেখুন, এখানে চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। এখন ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে একটু পিঠে পুলি খেতে ভালো লাগে, তাই আজকে একটি দারুণ পিঠে বানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন চালটাকে ধুয়ে ভালো করে ভিজিয়ে দেবো। দেখুন, চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি, এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। ঠান্ডার দিনে তো একটু পিঠে পুলি খেতে ভালো লাগে। চালটা জলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো, তারপরে বাটবো। এই দেখুন, এইখানে চালটা ফুলে কতটা হয়ে গেছে। চালটাকে এবার বেটে নেব। এই দেখুন, এইখানে আমার সব চালটা বাটা হয়ে গেছে। বাটাটা দেখুন খুব বেশি পাতলা করছি না, একটু গাঢ় গাঢ়ই রেখেছি। এই দেখুন, গুড় নিয়েছি। গুড় দিয়ে আজকে গুড় পিঠে বানাবো। গুড়টাকে দিয়ে দেবো এতে। গুড়টাকে দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। গুড়টা দেওয়া হয়ে গেছে। এবার অল্প একটু লবণ দিয়ে দেবো। নারকেল কুড়ো নিয়েছি, নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কুড়ো দিয়ে দেবো। নারকেল কুড়ো দিয়েছি অল্প একটু। এবার নারকেল কুচিয়ে রেখেছিলাম, নারকেল কুচি দিয়ে দিলাম। পান মৌরি নিয়েছি, পান মৌরিটা দিলে গন্ধটা ভালো ওঠে, পান মৌরি দিয়ে দেবো। আগের থেকে ভেজে রেখে বাদামটাকে আধ ভাঙা করে নিয়েছি, বাদামটাকে দিয়ে দেবো, স্বাদ ভালো লাগবে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেব। এই শীতের সময় এরকম গুড় পিঠে, যে কোনো পিঠে খেতে খুব ভালো লাগে। অনেকে সুজি ময়দা দেয়, আমি আজকে কিন্তু কিছুই দেবো না, এই চাল বাটা দিয়েই করে দেখাবো। এই দেখুন, আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এটা 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ওইদিকে ততক্ষণে কড়াটা জ্বালিয়ে তেলটা গরম করতে দিয়ে দেবো।
রান্নাঘরে চলে এসেছি, এই যে। আর এদিকে কড়াই বসিয়ে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এই দেখুন, ঘনত্বটা এইভাবেই আছে, ব্যাটারের ঘনত্বটা। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
এটা গুড় পিঠে হবে, একটা একটা করলেই ভালো হয়। এই দেখুন কত সুন্দর একদম গোল হয়ে ফুলে গেছে। এই যে উল্টে দিলাম একবার। এই দেখুন লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন লাল লাল হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আবারও এইভাবে আবার একটা দিয়ে দেবো। এটা তেল ঝাড়ার জন্য এই হাতে ধরলাম, আর একটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে, উল্টে দিলাম। এটাও লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কত সুন্দর গোল হয়ে ফুলছে দেখুন। আবার একটা দিয়ে দেবো। দেখুন এইটাও হয়ে গেছে, তুলে নেব। অনেকে বলে যে শুধু চালের ফুলবে না, আমি তো সুজি ময়দা কিছুই দিইনি, শুধু চাল দিয়েই করেছি। কত সুন্দর ফুলে গেছে দেখুন। আবার একটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পুরো পিঠাটাকে করে নেব। দেখুন কত সুন্দর নরম হয়েছে দেখুন। এইদিকে দেখা। দেখুন আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই প্লিজ কমেন্টে জানান। আর আপনারাও বাড়িতে এইভাবে বানান, দেখবেন পিঠেটা খেতে খুব ভালো লাগবে। গুড়ের পিঠে এই ঠান্ডার দিনে পিঠে পুলিতে একটু খেতে ভালোই লাগে, আর এইরকম গুড়ের পিঠে খেতে খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর নরম হয়েছে একদম। নমস্কার। এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন আর পাশে থেকে সাবস্ক্রাইব করবেন।